আপনারা বড়ই সৌভাগ্যবান কারণ এই ভিডিওটিকে আপনারা ঘরে বসেই দেখতে পারছেন এই ভিডিওটি সৌদি আরবের তৈরি একটি ভিডিও যা মক্কা মোকাররামা ও মদিনা মোনাওয়ারার জিয়ারতকারীদেরকে দেখানো হয় আর এই ভিডিওটি দেখার জন্য নিয়ম করে টিকিট কাটতে হয় নির্দিষ্ট সময় নিতে হয় এবং তখন ওই ভিডিওটি দেখানো হয় আর আমরা বিশেষভাবে এটিকে রেকর্ড করিয়েছি আপনাদের জন্য যাতে আপনারা ঘরে বসে বসে এটিকে দেখতে পারেন এবং চোখের শান্তিও মেটাতে পারেন তাহলে চলুন রসুল্লাহ সালাহ আলহালামের উপর দোরদসরি পাঠ করে এই ভিডিওটিকে বিসমিল্লাহ করি এই প্রথম দৃশ্যটি শুরু হচ্ছে মসজিদের নববী থেকে হ্যাঁ এই পবিত্র দৃশ্যটি হল মসজিদের নববীর আর এই মসজিদ নবীজি হজরত মুহাম্মদাহ আলী সাল্লাম নিজ হাতে গড়ে তুলেছিলেন তো এই যে বাম পাশে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হল হজরত ফাতিমাতু জোহর রদি তালা আনহার পবিত্র ঘর এবং তার পাশে আছে হজরত আসা আল্লাহ তালা আনহার ঘর এখানে বাম পাশের এই ঘরটি হজরত আলী আল্লাহ তাআলা আনহু ও হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহার ঘর আর এই দুই ঘরের মাঝখানে কিছুটা জায়গা খালি আছে আর সেখান থেকে একটি ছোট গলি বেরিয়ে আছে এবার এখানে দেখুন খেজুরের পাতায় বানানো দেওয়াল এবং তার মাঝখানে একটি দরজা রয়েছে এখন আপনি আনহার ঘরে প্রবেশ করেছেন যার পর আজ সবুজ গম্বুজ নির্মিত হয়েছে সেই জন্য আমরা সকলে একবার একসঙ্গে পড়েনি বিসমিল্লাহ রহমান রাহিম এবং আলাইকা ইয়া আলহাম আমরা কিন্তু আপনাদেরকে ভার্চুয়ালি এই পবিত্র স্থানগুলো দেখাচ্ছি এখন এই বাম পাশে রয়েছে নবী পাল্লাহু আলীহাসমের পবিত্র কক্ষ মোবারক আর ডান পাশে রয়েছে মসজিদে নববী এবং মসজিদে নবীর যে দরজাটি নবীজি সালু আলহিসের কক্ষের সঙ্গে সংযুক্ত ছিল সেই দরজা দিয়েই আপনি হু আলিহিমাম মসজিদে নবীতে প্রবেশ করতেন আর এই দরজাটি আজও বিদ্যমান আছে নবী কর্মী সাল্লাহ যখন মসজিদে নবী থেকে নিজের পবিত্র কক্ষে যেতেন তখন এই দরজাটির মাধ্যমে যেতেন মানে এই পথ দিয়েই আপনি আলী হুজরা মুবারকে প্রবেশ করতেন আর এটি হলো সেই ছোট্ট পবিত্র উঠান যা হজরত আহসা সিদ্দিকারু তালা আনহার ছিল এবার আপনারা আরো একটি মনোমুগ্ধকর দৃশ্যকে দেখুন আর নিজের প্রাণকে ঠান্ডা করে নিন বাম পাশে হজরত হাফসারদীয় আল্লাহ তালা আনহার ঘর আর উপরের দিকে যেটি ছাদ বা চাতাল দেখা যাচ্ছে সেটি হজরত আইসা সিদ্দিকার তালা আনহার ঘর তথা নবিকর মিস্লাহু আলহি আসাল্লামের পবিত্র কক্ষ মুবারক আর ডান পাশের টিও হজরত ফাতিমা রদি আল্লাহ তালা আনহার মুবারক ঘর তো এই দৃশ্যটিকে মনোযোগ সহকারী দেখুন আর সেই সঙ্গে সঙ্গে চোখ ও মনে গেঁথে নিন এবার এই বাম পাশের ঘরটি যেটি আপনাদেরকে আগে জানিয়েছিলাম সেটি হজরত হাফসার্লাহ আল্লাহ আনহার ঘর আর যা হজরত ফাতেমাতুর জোহর আল্লাহ আনহার ঘরের অপর পাশে ছিল আর এটি হলো নবী করিম সাল আলিহাস্লামের হুজরা মুবারক বা পবিত্র কক্ষের ভিতরের অংশ আর এটি সেই ঘর যেখানে আজও নবী করিম সাল্লাহু আলিহাস্লামের নিজের দুই ঘনিষ্ঠ সঙ্গী হজরত আবাকার সিদ্দিক রদি আল্লাহ আলা আনহু ও হজরত মোর ইবনে খাতাব রদি তাআলা তালা আনহুর সঙ্গে বিশ্রাম নিচ্ছেন এবার আপনারা নবী করিম সাল্লাহু কিছু ব্যবহৃত পবিত্র জিনিসকে দেখতে পাচ্ছেন এই দুই জাহানের শ্রেষ্ঠ নেতা রহমতুল্লিল আলমিন হুজুর সাল্লাহু আলহিহাস্লামের এটি পবিত্র কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দিকে একটি সিঁড়ির মতো জায়গা দেখা যাচ্ছে এই সম্পূর্ণ ভিডিওটিকে হাদিসের আলোকে চিহ্নিত করা হয়েছে আর সৌদি সরকার বিশেষভাবে এই ভিডিওটিকে তৈরি করেছে এবার দেখুন উপরে একটি চাতালের মতো স্থাপনা বানানো হয়েছে আর এই চাতাল কি উদ্দেশ্যে বানানো হয়েছে হাদিসের আলোকে আমি নিজেও এখন অনুসন্ধান করছি হয়তো নবীজ সাল্লাল্লাহু আলহি ইসলামের জীবনী সংক্রান্ত কোনো গ্রন্থে এর ব্যাখ্যা পাওয়া যাবে এবার এখানে কল্পনা করুন যখন সূর্য এই চাতালের উপর দিয়ে অতিক্রম করত তখন কেমন ছায়া পড়তো এই স্থানে এই দরজাটিও খোলা রয়েছে আর ভিতরে রয়েছে নবী করব আলী আর এটি হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র সর্বশ্রেষ্ঠ স্থান বাইতুল্লাহ মানে খানা কাবা আল্লাহর ঘরের পর আর এটি হলো হুজরায়ে নবী সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম সুবাহ আল্লাহ আমি সত্যি কৃতজ্ঞ জ্ঞাপন করছি সৌদি সরকারের প্রতি শুক্রানিয়া হাকুমা সৌদিয়া এবার চলুন আরো এগিয়ে যায় এটি হলো হুজর সালু আলিহাস্লামের পবিত্র খাট মোবারক এটি হলো আপনার মুবারক জুতো এবার নিচে আপনি হুজুর সাল্লু আলহিহসাল্লামের মুবারক বর্ষা দেখতে পাচ্ছেন উপরে কিছু তীর ঝুলানো রয়েছে আর এখানে কিছু জিনিস যার মধ্যে একটি প্রদীপ একটি পেয়ালা আরও কিছু ছোট ছোট পবিত্র জিনিস স্মৃতিচিহ্ন হিসাবে এখানে সংরক্ষিত রয়েছে আর যেগুলোর উল্লেখ বিভিন্ন হাদিসেও পাওয়া যায় এবার দেখুন সেই সময়কার দেওয়ালগুলো কেমন ছিল এ ধরনের দেওয়ালের বিষয়ে একবার হজরত আইসার সিদ্দিকার দি লাহু তালা আনহা চেয়েছিলেন সেগুলো একটু সাজাতে তখন এক হাদিসে নবীকরম সাল্লু আলহিহাল্লাম বলেন এখানে যখন কাপড় টানানো হয়েছিল তখন তিনি পছন্দ করেননি এবার এখানে দেখুন নবী করমস্লাহ আলহিসামের পবিত্র রজা মুবারক এই তিনটি কবরের মধ্যে ডান দিকের টি হজরত মুহম্মদাহ আলহিসামের মাঝখানে টি হজরত আবাক্কার সিদ্দিক আর বাম দিকে মানে তিনটি পবিত্র কবর একই সরল রেখায় অবস্থিত আছে আর এই দৃশ্যটি সৌদি সরকার নির্মিত করেছে মদিনা ওয়ালারা বানিয়েছেন এবার আপনি এখন যেটি দেখছেন এটি তিনটি কবর মুবারকের সামনের দিকে সোনালি জালির দেওয়াল রয়েছে যেটা সাধারণত মানুষরা পেরিয়ে যায় আর সেটি হলো ডান দিকের দেওয়াল যেটি এই সোনালি জালির দিকে আসে তো এই অভিভূতকর দৃশ্যটি গভীর মনোযোগে দেখুন এবং নিজের মনকে ঠান্ডা পৌঁছান তো এইভাবেই এই পবিত্র কবরগুলো ভিতর থেকে দেখতে কেমন হতো তা ধারণা করা যায় এবার এই জিনিসগুলোর সময় তখন যেমন ছিল তেমন ওই এখনও সজ্জিত আছে আরেকটা জিনিস হজরত আইসা সিদ্দিকার আলা আনহা যখন জীবিত ছিলেন তখন এই কক্ষে পর্দা থাকতো কিন্তু যখন হজরত ওমর ইবনে খাতার্লাহ তালা আনহুকে সেখানে দাফন করা হয় যেহেতু তিনি ছিলেন নামাহরম তখন থেকে হজরত সিদ্দিকার না আর এরপর যখন তিনি করেন তখন ওই কক্ষের দরজা চিরতরে বন্ধ করে দেওয়া হয় পরে হজরত ওমর বিন আবদুল আজিজ রহমতুল্লাহ আলাই এই কক্ষে কালো পাথরের ইট দিয়ে একটি বর্গাকৃতির ঘর তৈরি করেন খানা কাবার মতো এবং চারকোনা করে বানানো হয় মানে সম্পূর্ণ হুজরা এক চোখার হয়ে যায় আর সম্পূর্ণ বিল্ডিং মধ্যে ধরে যায় কিন্তু আব্দুল আজিজের মনে এ আশঙ্কা দেয় যে লোকের এটি তাফ করতে শুরু করতে পারে কারণ সেটি ছিল খানা কাবার মতোই একদম সেখানে দরজাটাও ছিল না তাই তিনি এই চারপাশে আরেকটি পাঁচকোনা দেওয়াল নির্মাণ করেন যাতে এর আকৃতি খানা কাবার থেকে আলাদা হয়ে যায় আর এই পাঁচকোনা দেওয়াল বহু শতাব্দী ধরে মসজিদে নবীর অভ্যন্তরে থেকে গিয়েছিল আর এই পাঁচকোনা দেওয়ালের চারপাশে মানুষ নামাজ পড়তে আসতো দেখত এবং এর উপরেও একটি গম্বুজ নির্মিত ছিল তো এরপর যখন পুরানো মসজিদে নবী একশো বাস্ত অতিক্রম করে ফেলেছিল তখন তার সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয় এবং নতুন ভাবে নির্মাণ করা হয় এরপর পাথর চুন এবং উন্নত মানের ইট ব্যবহার করে মসজিদ নির্মাণ করা হয়েছিল আপনি এখন যে মসজিদটি দেখছেন এটি প্রায় চারশো বছর আগের নির্মাণ শৈলীতে তৈরি আর আজ যখন আপনি সোনালী জালির সামনে দাঁড়িয়ে সালাম পেশ করেন তখন আপনার মন চাই যে ভিতরে কি আছে তা একবার দেখেনি তো দেখুন এই বাম পাশে আপনি রিয়াজুল জান্না এবং মসজিদ নবী দেখতে পান আর সামনে সোনালী জালি। আপনারা এখানে গিয়ে ডান বাম দিকে তাকিয়ে তো দেখেন এবার সামনে একটি দরজা দেখতে পাচ্ছেন আর এই দরজাটির নাম হল বাবে বকি এখানে সবার ইচ্ছে হয় একবার এই সোনালি জালির ভিতরটাই চোখ বুলিয়ে নেওয়া যায় আর এটিও সৌদি সরকার সম্ভব করেছেন মানে সৌদি সরকার কি করেছে তারা সোনালি জালির দেওয়াল সরিয়ে দেখিয়েছে যে মানে যদি এটি সরিয়ে নেওয়া হয় তাহলে ভিতরটি কেমন দেখতে হবে সেটিকেও দেখিয়েছে তো সেই জন্য এটিকেও দেখে নিন হৃদয়কে জুড়ানো একটি দৃশ্য আজিম আসসালাত আসসালাম রসোল্লাহ রসল্লাহ আলিহাল্লাম এবার এখানে আপনি সবুজ কাপড় দেখতে পাচ্ছেন আর তার নিচেই সেই ঐতিহাসিক পাঁচকোনা দেওয়ালটি দেখা যাচ্ছে এবার যদি পাঁচকোনা দেওয়াল থেকে হটিয়ে দেওয়া হয় তাহলে তার ভিতর দেখতে পাবেন চার দেওয়াল আর যখন চার কোন দেওয়ালের নজরে আসে তখন এটি তার ভিতরে দৃশ্য যার ভিতরে হুজরা মোবারকের দেওয়াল আছে তাহলে যখন চার কোন দেওয়াল সরিয়ে দেওয়া হয় তখন কি নজরে পড়বে তখন মুবারক রজায় নজরে পড়বে এখানে দেখুন এতে মোটামুটি ছয় ফুটের নিচের একটি এলাকা এটিও মদিনা ওয়ালারাই বানিয়েছেন তো এইভাবে আপনারা মদিনার সেই জমিন দেখতে পাবেন আর রসুল সাল্লু ঘরের ভিতরে যে বালি সেটি আজও ঠিক সেই সময়কার মতনই আছে আর তার ভিতরে তিন মুবারক কবর এবার আব্দুর রহমান আল সামুদ রহমতুল্লা আলাই যখন নিচে নেমেছিলেন তখন তিনি দেখেছিলেন বাকি দুই কবর তো মোটামুটি জমি বরাবর হয়ে গিয়েছে যদিও এক দু ইঞ্চি পার্থক্য হবে যা হজরত উমর বিন খাতাব রদি আল্লাহ আনহুর কবর মোয়ারক ছিল তো আবারও জানিয়ে দিচ্ছি এই সম্পূর্ণ দৃশ্যটিকে সৌদি সরকার মদিনা ওয়ালারা আপনাদেরকে দেখিয়েছে চোখকে নরম করে নিন হৃদয়কে ঠান্ডা করে নিন সম্পূর্ণ পৃথিবীর মুসলমানের চোখকে ঠান্ডা করার জন্য সৌদি আরবের লোকেরা এই ভিডিওটিকে বানিয়ে দিয়েছেন আর আমরা আশা রাখছি আপনারাও নিজের চোখ ঠান্ডা করে নিয়েছেন এবার সকলের সকলের জন্য দোয়া করবো আর নবিকর মিসু আলহি আসাল্লামের উপর সহস্র পাক পাঠিয়ে দেন যাতে করে আপনার দুনিয়া আখিরাত উভয় জায়গায় কামিয়াব হয়ে যায় আমি